বিশ্বকাপে আজ ভোরে নিজেদের প্রথম ম্যাচ নিউজিল্যান্ডের। গায়ানার ভোর 5:30টায় ব্ল্যাক ক্যাপদের প্রতিপক্ষ আফগানিস্তান। নিজেদের প্রথম ম্যাচে ইউগান্ডাকে বড় ব্যবধানে হারিয়ে আত্মবিশ্বাসে এগিয়ে আছে আফগানিস্তান।
ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণ টি-20তে এরই মধ্যে পারফরমেন্স দিয়ে নিজেদের জাত চিনিয়েছে আফগানরা। বিশ্বের সবকটি ফ্র্যাঞ্চাইজি লিগেই চাহিদা রয়েছে তাদের। ক্রিকেট বোদ্ধাদের অনেকেই তাই সেমির দৌড়ে রাখছেন দলটিকে। এদিকে গত তিনটি আসরে নকআউট স্টেজে কোয়ালিফাই করলেও শিরোপার আক্ষেপ রয়েছে নিউজিল্যান্ডের। এবার সেই আক্ষেপ ঘুচিয়ে দেশকে প্রথম শিরোপা এনে দিতে চান অধিনায়ক কেন উইলিয়ামসন। গায়ানার স্পিন সহায়ক উইকেটে লড়াইটা মূলত আফগান স্পিন ও নিউজিল্যান্ডের ব্যাটারদের ভিতর। প্রথম ম্যাচেই তাই বড় পরীক্ষার সম্মুখীন হতে পারে কনওয়ে উইলিয়ামসনরা। ফারুকি নাভিন উল হকদের নিয়ে পেস ইউনিটেও ভারসাম্য রয়েছে আফগানদের, যা এরই মধ্যে উপলব্ধি করেছে নবীন দল উগান্ডা। ৯ রানে ৫ উইকেট নিয়ে রেকর্ড করে ফেলেছেন পেসার ফজল হক ফারুকি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
গত ১০ বছরে সাদা বলের ৬টি বৈশ্বিক আসরের সবকটিতেই সেমিতে পৌঁছেছে ব্ল্যাক ক্যাপসরা। আইপিএলে দলের গুরুত্বপূর্ণ সদস্যরা ব্যস্ত থাকায় কোনো প্রস্তুতি ম্যাচ খেলেনি দলটি। এ নিয়ে কিছুটা চিন্তিত থাকলেও পারফরমেন্সের ব্যাপারে আশাবাদী কোচ গ্যারি স্টিড। আফগান ব্যাটারদের সামনে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত ট্রেন্ট বোল্ট, লকি ফার্গুসনরা। এবারের আইপিএলে দারুণ ছন্দে রয়েছে নিউজিল্যান্ডের একাধিক সদস্য। ব্যাটে বলে তাই ধুন্ধুমার এক ম্যাচ দেখার প্রত্যাশা করতেই পারেন ক্রিকেট প্রেমীরা। Mirza Sanowar Hossain, DBC news desk.